No, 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 no.
মুখটা বাতাস না মুচকি।
है तुझको जब से हाय मैं तो हिल गया।
दीदिया के देवरा चढ़ौले बाटे।
গাইস গাইস গাইস, যেমনটা বলেছিলাম আমরা চলে এসেছি সেই গারাদি ফরেস্টে। আর এইখানে মেয়েদের সাথে prank করবো, যেমন কি বলেছিলাম তোমাদের। আর তার জন্য নিয়ে এসেছি আমার এই দেশি লুক, যেটা বলে শিম্পাঞ্জি। আর এটা দিয়ে prank করবো ভাই জঙ্গলে। ফুল মস্তি হবে, সাথে এটা থাকবে। এবারে দেখবো মেয়েরা সেখানে এটা দেখে ভয় পায় কিনা। তাহলে তো তোমরা সবাই ভিডিওটা লাইক করে দাও, অবশ্যই ফুল ওয়াচ করতে হবে। যাই হোক, ভিডিওটা এনজয় করতে থাকো আর দেখবো। আর এবারে এটা পরে যাবো মেয়েদের কাছে আর দেখবো তাদের রিয়াকশন কিরকম, আর তারা কিরকম কি রিয়াকশন দেয়, ভয় পায় কিনা। চলো দেখা যাক তাদের কাছে গিয়ে।
কিছুক্ষণ হোলি খেলার পরে শিম্পাঞ্জির মুখোশটি পরে শিম্পাঞ্জির স্টাইলে নাক চুলকা চুলকা যাচ্ছিলাম, পাবলিক রিয়াকশন নেওয়ার জন্য যাচ্ছিলাম। তো চলো দেখা যাক পাবলিক রিয়াকশন কিরকম পায়। আর যাওয়ার পথে তো এই দিদিটি
মুখটা বাঁকাস না মুচকি।
আমাকে দেখে সরাসরি ভয় পেয়ে গেছিল, আর এর মুখের রিয়াকশনটাও তো দেখার মতোই ছিল। এরপর আর দেরি না করে সরাসরি সামনের দিকে এগিয়ে যায়। আর এখানে তো আর অনেকেই আছে, চলো দেখা যাক কিরকম কি কার রিয়াকশন পায়। গাইস ওইদিকে একজনকে দেখতে পাইছি, চলো ওর কাছে যাওয়া যাক, ওকে ভয় দেখানো যাক।
बढ़ रही है वो करीब आ रहा है।
এরপর কিছুটা এগোতে দেখতে দাদা তো আমাকে জড়িয়ে ধরলো। ভাই ছেলেদের আলাদা লেভেলের সাহস, তারা কিছুকেই ভয় পায় না। তাই এখানে কিছুক্ষণ নাচার পর ওইদিকে দেখলাম
है तुझको जब से हाय मैं तो हिल गया।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে আর ভাই এখানে তো সেই লেভেলের এনজয় পেলাম আর মস্তিও হয়েছে। যাই হোক, তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আর আমি তো এখন হোলিতে ফুল এনজয় করতে থাকি, আর হোলির ব্লগ খুব তাড়াতাড়ি আসছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে ভুলো না।